সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুপাত ও শতকরা অঙ্কের এই অনুশীলন 2.1-এর দ্বিতীয় নম্বরের 2 নম্বরের যে সমস্যাগুলো রয়েছে সেই চারটি সমস্যা আমি সমাধান করব। নম্বরে বলা হয়েছে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে সাধারণ ভগ্নাংশ মানে যে কোনো লব আর হর থাকলে সেটি সাধারণ ভগ্নাংশ, আর দশমিক ভগ্নাংশ মানে যে সংখ্যায় দশমিক থাকে সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা ক নাম্বারটা যদি করি, ক নাম্বার বলা হয়েছে 45% শতকরা 45%, এটাকে শতকরা আছে সেটাকে সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশে করতে হবে। তাহলে 45% মানে আমরা লিখতে পারি কত, 100 ভাগের 45, অর্থাৎ হরে 100, শতকরার জন্য হরে 100 পুরো 45, 100 ভাগের 45। তাহলে এটাকে আমরা লঘিষ্ঠ আকারে, তাহলে সাধারণ ভগ্নাংশ হয়ে গিয়েছে, কিন্তু যদি লঘিষ্ঠ আকারে করা যায় ভগ্নাংশে মনে রাখতে হবে লঘিষ্ঠ আকারে করতে হবে। তাহলে এটাকে আমরা 5 দিয়ে ভাগ দিতে পারি, 5 নং 45, এটাকে 5 দিয়ে ভাগ দিলে 5 বিশে 100, তাহলে কত 20 ভাগের 9। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ 45%-এর সাধারণ ভগ্নাংশ কত বেশি 9 ভাগের 20। এখন এটাকে আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে 45% সমান 9 ভাগের 20 পেয়েছি, তাহলে আমরা 9 ভাগের 20কে কি করতে পারি দশমিক ভগ্নাংশে, দশমিক ভগ্নাংশে করতে হলে 9কে 20 দিয়ে ভাগ দিতে হয়, ও লব যেটা থাকে সেটা বাহ্য, হর এটা ভাজক, মনে রাখবেন। তাহলে আমি এখানে যদি রাফ করি, এই 9 20 দিয়ে 9কে আমরা ভাগ করব, তাহলে এখানে 20 দিয়ে 9কে যাবে না, তাহলে এখানে একটা দশমিক দিলে এখানে একটা শূন্য হবে। তাহলে যদি দশমিক দেওয়া হয় তার আগে অটোমেটিক একটা কি হয় শূন্য হয়। তাহলে এখন যাবে 4 বিশে 80, 4 বিশে কত 80। তাহলে এখন 9 থেকে 1 গেলে 0 থেকে 0 গেলে 0, 9 থেকে 8 গেলে 1। তাহলে এখন যাচ্ছে না, যেহেতু এখানে একটা দশমিক দিয়েছি তার জন্য আমরা চাইলে একটা শূন্য দিয়ে এটা বাড়াইতে পারি। তাহলে এখন কত 5 বিশে 100, 5 বিশে কত 100, তাহলে কত আসতেছে 0.45। তাহলে 45%-এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে 9 ভাগের 20 আর দশমিক ভগ্নাংশ হচ্ছে 0.45। আশা করি বুঝাইতে পেরেছি। ক নাম্বারটা বলা হয়েছে দেখেন 12 সমস্ত 2 ভাগের 1%, 12 সমস্ত 2 ভাগের 1। আমি এর আগেও 1 নম্বরে বলেছি যদি এভাবে এই কি থাকে এই মিশ্র ভগ্নাংশ থাকে, একটি সমস্ত আর একটি প্রকৃত ভগ্নাংশ থাকলে এটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে আমরা সেটাকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে, বাংলা কি হবে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 12 দুগুণে 24, তাহলে এটা সমস্ত আর হর গুণ দিব, লব যোগ করবো, 12 দুগুণে 24, 24 আর একে কত 24 আর একে 25, আর নিচে হর যেটা আছে সেটাই থেকে যাবে। তাহলে 2 ভাগ 25 ভাগের 2%।
এখন এই 25 ভাগের 2%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা পার্সেন্টটা সরাই ফেলতে হবে। তাহলে আমরা এই পার্সেন্ট সমান কত লিখতে পারি? হরে 100। কত লিখতে পারি? 100। আর উপরে কত আছে? 25। অর্থাৎ পার্সেন্টের জন্য আমরা হরে 100 লিখলাম। তাহলে এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকার করতে পারি, এইখানে করে ফেলি, এটা গুণ করে করা যায়। এখানে যদি ছোট থাকতে করেন তাহলে সুবিধা হবে। 25কে 25 দিয়ে ভাগ দিলে 1, 25 একে 25, 100কে 25 দিয়ে ভাগ দিলে 4 25 100। তাহলে আর যাচ্ছে না, তাহলে উপরে আছে 1, নিচে আছে 4 দুগুণে 8। তাহলে 12 সমস্ত 1 ভাগের 2%-এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে 1 ভাগের 8। তাহলে আমরা এখন 1 ভাগের 8, বা আপনারা এটা করতে পারেন দশমিকে করতে হলে আবার সেম করে এটার পরে এখানে দশমিকটা করে দিতে পারেন। আমি এভাবে না করে সাধারণ ভগ্নাংশটা এখানে এনে করতেছি আপনারা বোঝার সুবিধার্থে। তাহলে 1 ভাগের 8কে যদি আমরা দশমিকে আনি তাহলে উপরেরটাকে নিচেরটা দিয়ে কি করতে হবে, উপরেরটা বাহ্য, লবটা বাহ্য, হরটা বাজক। তাহলে 1কে 8 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমরা এখানে যদি রাব করি, 8কে যদি 1 দিয়ে ভাগ দিই তাহলে 1 দিয়ে তো এই বাজকের চেয়ে বাহ্য ছোট, তাহলে বাহ্যকে অবশ্যই বড় করতে হবে। এখানে দশমিক দিলে এখানে শূন্য হবে। তাহলে এখানে যেহেতু দশমিক দিছি তার আগে একটা কি হয়, শূন্য হয়। তাহলে এখন যাবে 8 একে 8, তাহলে 0 থেকে 8 যাবে না, এখান থেকে নিলে 10, 10 থেকে 8 গেলে 2, এখানে 1 ছিল দিয়ে ফেলছি কিছু নাই। তাহলে এখনো আবার যাচ্ছে না, বাকশেষ ছোট বাজকের চেয়ে। তাহলে যেহেতু দশমিক দিয়েছিলাম সেজন্য একটা কি দেওয়া যাবে, শূন্য দেওয়া যাবে। তাহলে এখন যাবে 8 দুগুণে 8 দুগুণে 16। তাহলে এখান থেকে 1 নিলে 10, 10 থেকে 6 গেলে 4, এখানে 2 ছিল 1, 1 থেকে 1 গেলে শূন্য বসবে না, এখনো ছোট। তাহলে দশমিক যেহেতু আছে আমরা এখানে একটা শূন্য দিতে পারি। এখন যাবে 5 8 40, 40 থেকে 40 গেলে শূন্য, তাহলে কত আসে 0.125। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এরপর আসেন গ নাম্বার। গ নাম্বারে বলা হয়েছে 37 সমস্ত 1 ভাগের 2%, 37 সমস্ত 1 ভাগের 2%কে আমরা সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশে করব। তাহলে এটাকে যদি আমরা ভেঙে ফেলি, এই 37-এর সাথে 2 গুণ দিলে কত, 7 দুগুণে 14, 14 4 হাতে 1, 3 দুগুণে 6, 6 একে 7, তাহলে 74, 37 দুগুণে 74, 74 আর 1 যোগ করলে কত 75, কত 75, নিচে হরে 2, তাহলে 75 ভাগের 2%। এটাকে যদি আমরা এই পার্সেন্টটা কেটে দিই তাহলে কি হবে, 2 গুণ হরে পার্সেন্টের জন্য হরে 100 হবে, পার্সেন্টের জন্য কি হবে হরে 100, আর উপরে কত 75। তাহলে আমরা চাইলে এখানে কেটে দিতে পারি, 75কে 25 দিয়ে ভাগ যায় 3 25-এ 75, 100কে 25 দিয়ে ভাগ যায় 4 25-এ 100। আপনারা এখানে দেখবেন 25-এর পরে আরো কোনো বড় সংখ্যা দিয়ে যাচ্ছে কিনা, যত বড় সংখ্যা দিয়ে ভাগ যাবে আপনারা সেটাই হিসাব করবেন। তাইলে এখন এখানে কত থাকে, 4 দুগুণে 8 আর উপরে কত 3, তাহলে 37 সমস্ত 1 ভাগের 2 এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে 3 ভাগের 8।
এখন 3 ভাগের 8কে আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে যাব। তাহলে 3কে কত দিয়ে ভাগ দিব? 8 দিয়ে 3কে ভাগ দিব। 8 দিয়ে কতকে ভাগ দিব? 3কে ভাগ দিব। তাহলে 8 দিয়ে তো 3কে ভাগ যাবে না, যেহেতু বাহ্যটা ছোট, তাহলে বাহ্যকে বড় করতে হবে। দশমিক দিলে এখানে একটা শূন্য হবে। এখন দশমিক যেহেতু দিছি তার আগে একটা শূন্য হবে। তাহলে এখন কত? 3 8 24, 4 8 32, 4 দিয়ে বেশি হয়ে যাচ্ছে 3, 3 8 24। তাহলে এখান থেকে 1 নিলে 10, 10 থেকে 4 গেলে 6, এখন 2 থেকে 2 গেলে শূন্য বসবে না, শূন্য সংখ্যার আগে শূন্য বসে না। তাহলে এখন যেহেতু দশমিক দিছে এখানে একটা শূন্য হবে। 8 8 64, 7 8 56, তাহলে 7 বার যাচ্ছে, 7 8 56। আশা করি আপনারা বাক অঙ্কগুলো জানেন। 7 8 56, তাহলে এখান থেকে 1 নিলে 10, 10 থেকে 6 গেলে 4, 5 থেকে 5 গেলে শূন্য বসবে না। তাহলে এখন যেহেতু আবার দশমিক দিছে আবার শূন্য দিব, তাহলে কত? 5 8 40, 5 8 40 থেকে 40 গেলে শূন্য, তাহলে কত হচ্ছে? 0.375। আশা করি সকলে বুঝতে পেরেছে। এখন গ নাম্বারে কি বলা হয়েছে? গ নাম্বারে বলা হয়েছে 11.1/4%, 11.1/4%। এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে নিতে হলে আগে মিশ্র ভগ্নাংশটা ভেঙে ফেলতে হবে। 4 11 44, 44 আর 1 যোগ করলে 45, অর্থাৎ 45 ভাগের 4%। তাহলে 45 ভাগের 4কে যদি আমরা পার্সেন্টটা কেটে দিই তাহলে 4-এর সাথে হরে কত হবে? 100, উপরে কত? 45। তাহলে এখন আমরা চাইলে এটা কাটতে পারি 45কে, কারণ যে কোনো সংখ্যার শেষের একক সংখ্যাটা যদি 5 আর 0 থাকে সেটাকে কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে। 5 নং 45, তাহলে 5 নং 5 দিয়ে গেলে 5 নং 45, এটাকে 5 দিয়ে গেলে 5 বিশে 100, 5 বিশে কত? 100। তাহলে আর যাবে না 9, এই 4 দিয়েও যাবে না, 20 কো আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে 4 বিশে কত? 80, উপরে 9, 9 ভাগের 80। এটা হচ্ছে 11.1/4-এর 4%-এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে 9 ভাগের 80। এখন আমরা 9 ভাগের 80কে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে এই 9কে কত দিয়ে ভাগ দিতে হবে? 80 দিয়ে। 9কে কত দিয়ে ভাগ দিতে হবে? 80 দিয়ে। তাহলে এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য হবে, এখানে যেহেতু দশমিক দিছি তার আগে একটা শূন্য, তাহলে 80 একে 80, তাহলে 0 থেকে 0, 9 থেকে 8 গেলে 1। তাহলে এখন এটা যাচ্ছে না, যেহেতু দশমিক দিছি এখানে শূন্য হবে, তাহলে 80 100-র ভিতরে একবার যায়, তাহলে একবার 80 একে 80, তাই 0 থেকে 0 গেলে 0, এখানে 10, 10 থেকে 8 গেলে 2। যেহেতু এখানে এখন 80 থেকে 20টা সূত্র ভাগশেষ, তাহলে এটা বড় করতে হলে এখানে যেহেতু দশমিক আছে এখানে শূন্য, তাহলে 80 এখন এই 200-র ভিতরে কয়বার আছে? দুইবার, তিনবার হলে 3 8 24, 240 হয়ে যায়। তাহলে 80 কে 80, 80 দুগুণে 160, 3 দিলে 3 80 কত হয়ে যাবে?
3 240, তাহলে দুইবার 8 8 0 0, 8 দুগুণে 16, তাহলে 0 থেকে 0 গেলে 0, এখান থেকে 1 নিলে এটা 10, 10 থেকে 6 গেলে 4, 1 থেকে 1 গেলে 0 বসবে না। যেহেতু এখনো ভাগশেষ আছে তাহলে আমরা আরো কাজ করব। এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য হবে, তাহলে এখানে 80 কয়বার যাবে? 400 বারের ভিতর 5 বার, 5 8 5 8 40, তাহলে শূন্যটা বসে যাবে, শূন্য বাদ দিবেন 8, এখানে 5, 5 8 40, ওই শূন্য যেটা বাদ দিছি সেটা বসে দিব, তাহলে কত? 0.1125। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।